Hello everyone, welcome to my channel. আমি আর আকাশ এসেছি কাঁচরাপাড়ায় মিয়ামোড় থেকে কেক কিনতে। উদ্দেশ্যটা হয়তো জেনেই গেছো এতক্ষণে।
তো কালকে মানে ফিফথ মার্চ আমার মা আর বাবার বিবাহবার্ষিক, তাদের এবার একুশ বছর পূর্ণ হবে। তাই ঠিক করেছি যে মা আর বাবাকে সারপ্রাইজ দেবো। তাই আগে থেকে মার জন্য একটা শাড়ি কিনেছিলাম আর বাবার জন্য একটা শার্ট। আর হলো এখন কেক আনতে কাঁচরাপাড়ার মিও আমোরে যাচ্ছি। নেমে গেছি কাঁচরাপাড়া স্টেশনে, এখন যাওয়া যাক মিও আমোরেতে।
সাইড প্লিজ, তুই আমাকে একটু রাস্তা দেখিয়ে নিয়ে যাস, আমি তো উল্টো পাল্টা হাঁটছি। সোজা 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 হাঁটতে থাক।
আমরা এখন যাচ্ছি কোথা কোথা মায়া ফ্যাশনে। কই এগুলো কি? তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে মিয়ামোড় বা হ্যালো, এই জন্য মাইক কিনতে হয়।
ওই যে সামনে মিয়ামোড়, মাইক কিনবো বাবু, এত টাকা নেই আমাদের।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
এবার যাওয়া যাক মিও আমোরে, দেখা যাক কোন কেকটা পছন্দ হয় মা বাবার জন্য। চলো যাওয়া যাক।
এদিকে আয়, এদিক দিয়ে
এখান দিয়ে পাশে বাইক দিয়ে দিচ্ছে। আবে আরে বড় কাকু কাকু দাঁড়া, কাকু বেরাতে দাও। আরে ভাই যেখান দিয়ে পারছে কি দিয়ে দিচ্ছে নাকি?
ওঠ ওঠ।
আমি আমার বাড়ি
তো মিও আমোরেতে চলে এসেছি, এখন কেক কিনতে হবে।
তো এই কেকটা আমার খুব পছন্দ হয়েছে, একদম পারফেক্ট মনে হচ্ছিল মা আর বাবার anniversary র জন্য। তো আর এদিক ওদিক না ভেবে এটাই নিয়ে নিলাম। উপরে সুন্দর করে মা অ্যান্ড বাবা লিখে নিলাম।
তো আমরা এখন কেক কিনে নিয়েছি, ফুলও কিনে নিয়েছি। এখন আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়েছে। কাঁচরাপাড়া প্রায় ফাঁকা ফাঁকাই রয়েছে।
ফাঁকা ফাঁকা বলেছি বলে বেশি ভিড় হয়ে গেছে। দুই দিন পরই হোলি, তাই হোলি হোলি আমেজ।
এত খিদে, তাই আমার এখন বলতে পারছি না।
সব জায়গায় হোলির বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আবির, রং, পিচকারি, মাস্ক। সবাই হোলিতে খুব এনজয় করো।
আমরা এখন যাবো হচ্ছে কেএফসি।
তো তারপর আমাকে আকাশ স্টেশন থেকে টেস্টি ঘুগনি খাওয়ালো। তো মেইন সেলিব্রেশনটা দেখার জন্য ভিডিওর বাকি অংশটুকু দেখো, খুব মজা আসবে।
Happy anniversary! Happy anniversary ball! Twenty baby! Happy anniversary!
গান বাজাবে না, ও পরে দিয়ে দেবা ব্লগে।
মৌ মানিসনি, মৌ মানিসনি। আরে বাবা,
Happy anniversary! Happy anniversary!
এবার খাওয়া, একটা ছবি তোলো। তুমি আবার খাইয়ে দাও। জিঙ্কু না কোন নাকু না কোন নাকু না।
ও
এবার তুমি, এবার তুমি দাঁড়াও, এবার তুমি দাও ওইটা।
এবার
হ্যাঁ,
লজ্জায়
গুটি গুটি করো না, বড় আছে, আর তো কেউ খাবে না।
এই যে আকাশ আমার সাথে সবথেকে বেশি কাজ করেছে। এটা আমার ভাই, আমার ভাইও অনেক কাজ করেছে আমার সাথে। এই যে নীল, হাই নীল।
তো রাতের সেলিব্রেশনটা এইটুকুই, আর পরের দিন আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো মা আর বাবাকে সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছিলাম। মা আজকে আমাদের জন্য পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড় ভাজা করেছিল, যা ভীষণ টেস্টি ছিল।
এই যে আমাদের আজকে স্পেশাল কাপল খেতে বসে পড়েছে। এই যে তাদের পাত, এখন খাওয়া শুরু করে দিয়েছে।
বাংলার পাঁচ, বাংলার পাঁচ। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই like করবেন।
দেখ।
আবার দেখা হচ্ছে নেক্সট vlog-এ।